একজন ভাই জানতে চেয়েছেন হজরত মহাবিয়ার আদি আল্লাহ আনুর ব্যাপারে আমাদের দৃষ্টিভঙ্গি কেমন হওয়া উচিত প্রিয় সাল্লি সাল্লামের সান্নিধ্য যারা পেয়েছেন তারা সত্যি সৌভাগ্যবান মানুষ আল্লাহর হাবিব ছিলেন পরশ পাথরের চেয়ে আরো দাম পরশ পাথর আমরা শুনেছি এমন এক পাথর যার সোয়ায় সাধারণ পাথর নাকি সোনায় পরিণত হয় প্রেরণবি সাল্ল সাল্লামের সান্নিধ্য পেয়েছেন যে মানুষগুলো তারা প্রত্যেকেই আকাশের নক্ষত্রের চেয়েও দামি মানুষে পরিণত হয়ে তাই তাদের সকলের ব্যাপারে আমরা উত্তম ধারণা পোষণ করব। আমাদের দৃষ্টিভঙ্গি হবে আল্লাহ নবী সাহাবারা সবাই মকফুর তারাও মানুষ হিসাবে কিছু ভুল ত্রুটি হতেই পারে কিন্তু তাদের তওবা ছিল অতুলনীয় এই তাদের ব্যাপারে কখনোই প্রশ্নবোধক চিন্তা করা চিন্তাভাবনা উচিত নয় মহাবিয়ার রাদিয়াল্লাহু তায় আনু হজরত আলির সাথে পরবর্তীতে হজরত হাসান রাদিয়াল লাহুর তায়ালানু খলিফা হওয়ার পরে ওনার সাথে পরবর্তীতে দেখা গেল যে হজরত হাসাইন রাদিয়াল লাহুল কেন্দ্র করে যখন ইয়াজিদের সাথে কিছুটা দুঃখজনক ঘটনা ঘটেছে সেখানে মোয়াবিয়া উনার ছেলে ইয়াজিদকে ক্ষমতায় অধিষ্ঠিত করে নেয়া ইত্যাদি বিষয়ে কিছু প্রশ্ন তৈরি হয় কারো কারো কাছে ইতিহাসে সেটা পেয়ে কেউ কেউ বলেন যে উনার এই আচরণগুলো একটু দুঃখজনক কিন্তু আমি বলতে চাই উনি তো রাসুল সাহাবি উনি উনি আমাদের তুলনায় কতটা কতটা উচ্ছে মানে উনার অবস্থান আমরা যারা প্রশ্ন করতে চাই উনার সমালোচনা করতে চাই বা ওনাকে নিয়ে বলি যে উনি এমন যদি প্রশ্ন করা হয় তিনি আপনার তুলনায় আমার তুলনায় কতটুকু উঁচুতে আছেন তখন কিন্তু আমরা থেমে যেতে বাধ্য আমরা তখন বলি না না ওনার সাথে কি আর আমাদের তুলনা চলে তাহলে যেই লোককে আপনার সাথে আমার সাথে তুলনা চলে না তার ব্যাপারে কি প্রশ্ন করা ঠিক আপনি আমি কেন এখানে জবানটা নষ্ট করতে যাব আমরা এড়িয়ে যাই চুপ থাকি হ্যাঁ যদি কোনো কথা লিখতে হয় ঐতিহাসিক কারণে বলতে হয় আমরা শুধু কাহিনীটা বলে যাব। কিন্তু ওনার চরিত্র নিয়ে বা ওনার আমল নিয়ে কর্ম নিয়ে প্রশ্ন তুলব এটা ঠিক নয় বরং আমি তো বলি আমি যে আমি যদি মাটিতে থাকি আর আমি রে মোয়াবিয়া রাজি আল্লাহ অবস্থান উনার অবস্থান হবে হে একশো তলা বিল্ডিং এর চার উঁচুতে একশো তলা বিল্ডিং এর স্বাদ যদি কেউ মাটি থেকে দেখতে চায় তার মাথা টুপি পরে যাবে টুপি পড়ে যাবে তো আমিরে আল্লাহ এতটা উঁচুতে যে আপনি উনাকে দেখবেন উনার সম্মান জানবেন আপনার মাথা ঝুঁকে যাবে আপনি পারবেন না আপনার মাথা টুপি পড়ে যাবে উনি এতটা উঁচুতে এই জন্য ওনার ব্যাপারে দৃষ্টিভঙ্গি হবে আমরা একজন সাহাবি দৃষ্টিভঙ্গি যেমন তেমন আমরা বলবো তিনিও মাকফুক আমরা এই ধারণাই রাখতে চাই সকল সাহাবির ব্যাপারে আমরা প্রশ্ন তুলতে চাই না অতি আবেগি আমরা হব না এখানে হজরত আলীর পক্ষ নিয়ে মাবিয়াকে গালি দেবেন আবার কেউ কেউ হজরত মাবিয়ার পক্ষ নিয়ে ইমাম হোসাইনের ব্যাপারে হাসানের ব্যাপারেও প্রশ্ন তোলে মাবিয়া রাদি আল্লাহ তার পক্ষ নিয়ে বলে হোসাইন কেন গেল মাবিয়ানা ইয়াজিদকে ক্ষমতায় দিয়েছে তাহলে হোসাইন হজরত মোয়াবিয়ার সিদ্ধান্তের বাহিরে তিনি কেন গেলেন ইরাকে কারবালার মাঠে কেন গেলেন যাওয়াতেই তো ঘটনা দোষী করতে চান ঠিক এই জন্য একজন সাহাবির পক্ষ নিয়ে আরেকজন সাহাবির বিপক্ষে যাওয়া পার্সোনালি আমি মনে করি এটা মনে হয় ঠিক না এই জন্য সাহাবাইকেরামের ব্যাপারে সর্বোচ্চ ধারণা থাকবে প্রিয় নবী সাল্লা সাল্লামকে তারা কদমে কদমে অনুসরণ করেছেন ভালোবেসেছেন প্রিয় সান্নিধ্য পেয়ে তারা রূপান্তরিত হয়েছেন আকাশের নক্ষত্রের চেয়ে দামি মানুষে এজন্য তাদের ব্যাপারে আমরা সাবধানে কথা বলবো ভালোবাসবো তাদেরকে নিজের জীবনের সবটুকু দিয়ে